বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নিউ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওর সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমাকে ভালোবাসেন এবং আমার এই কবুতরের যে ভিডিওগুলো করি দেখেন, দেখে আমার পেজটা ফলো করেন এবং ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনারা যারা আমাকে পরামর্শ দেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জ্ঞাপন করি এবং আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্যতা কামনা করি। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সবসময় সুস্থতা দান করেন এবং বিপদগামী মানুষের পাশে দাঁড়াইতে পারেন, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। তো আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে আমি করতেছি বা দেখাচ্ছি, এই ভিডিওটা হচ্ছে দুপুরের টাইমে কবুতর খাবার দেওয়ার পরে। তা আমি ভাবলাম যে একটা ভিডিও বানাই। তো হঠাৎ করে ভিডিও বানাচ্ছিলাম আর একটু ঘুরে দেখতেছিলাম যে কি অবস্থা কবুতর, কোথায় কোনো সমস্যা হয়েছে কি না, কবুতরগুলা ঠিকঠাক আছে কি না, এইগুলা পর্যবেক্ষণ করতেছিলাম। দেখেন প্রত্যেকটা কবুতর খুব শান্তশিষ্টভাবে বসে আছে। তো এর মধ্যে হঠাৎ করে দেখেন কাক চলে আসছে, ওই যে গাছের ওইদিকে গেল উড়ে গেছে। তো কাক এসে এখন দেখি যে এখানে যে বাচ্চাগুলা এবং ডিমগুলা আছে, এই কাকে এই ডিমগুলা খেয়ে ফেলে। তো ভাবলাম যে এখানে কিছুক্ষণ দাঁড়ায় দেখি কি অবস্থা হয়, কাক ওখানেই থাকে না এদিকে আসে। তো এখানে কবুতরগুলো আমি দেখতেছিলাম যে কবুতরগুলার কি অবস্থা আছে। কবুতরগুলা খুব সুন্দরভাবে এখানে বসে আছে। এর মধ্যেই দেখেন ওই যে কাকগুলা এদিকে আক্রমণাত্মকভাবে আসতেছে। দেখেন কি অবস্থা, দেখেন কাকগুলা কিভাবে এখানে ডিম এবং বাচ্চা খাওয়ার জন্য ওরা কিভাবে অ্যাটাক করতেছে। তো এই জিনিসটা আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা কবুতরের খামার আছে আপনারা সবসময় সাবধানতার সাথে থাকবেন এবং কবুতরগুলা দেখে শুনে রাখবেন, দেখবেন যে কবুতরগুলা ভালো থাকবে। দেখেন কবুতরের বাচ্চা এবং ডিম খাওয়ার জন্য আশপাশ দিয়েই কাকগুলা ঘুরতেছে।
দেখেন আবারও এদিকে আসার জন্য প্ল্যান করতেছিল, তা আমাকে দেখে আসতে পারতেছে না। তো খোলা আকাশের নিচে এই একটা সমস্যা, কাকে বাচ্চাগুলা খেয়ে ফেলে এবং ডিমগুলা খেয়ে ফেলে। দেখেন কতগুলা কাক চলে এসেছে। দেখেন ওগুলা সবই কাক। দেখেন কিভাবে আক্রমণ করতে চাচ্ছে এদিকে, ডিম খাবে এই প্ল্যান করে ওরা উঠতেছে এখান দিয়ে। দেখেন প্রত্যেকটা কাকে ওই গাছের ডালে যা বসলো। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পেজটা ফলো দিবেন।